আলাইকুম। আজকে আমি দেখাবো এসএসসি, এইচএসসি, JSC, ডিপ্লোমা সকল কিছুর রেজাল্ট কিভাবে বের করবেন এ সকল পরীক্ষার, সেটি আজকে আমি আপনাদের দেখাবো। এজন্য আমাদের একটা ব্রাউজারে আসতে হবে বা সার্চে যেতে হবে। এখান থেকে মোবাইল, ল্যাপটপ যে কোনো কিছুতে এটি সার্চ করবেন আপনারা রেজাল্ট বের করার জন্য। Education results dot gov dot B D এটি লিখে সার্চ করবেন। এই ওয়েবসাইটটা লিখে সার্চ করার সাথে সাথে এরকম একটা ফর্ম আসবে, এই ফর্মটা পূরণ করা লাগবে আমাদের। এখান থেকে আপনি কোন, এই যে এক্সামিনেশন, এক্সামিনেশন লেখা, এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে আমি কোন ক্লাসের রেজাল্টটা বের করব। এখান থেকে সেই ক্লাসের নামটা সিলেক্ট করা লাগবে। এখান থেকে সেই ক্লাসটা এখান থেকে সিলেক্ট করবেন যে আপনি কোন রেজাল্ট বের করবেন, কোন শ্রেণীর। এখান থেকে সকল কিছু আছে, সকল শ্রেণীর নাম এখানে আছে। আমি ডিফারেন্ট একটা বের করব। এখান থেকে এসএসসি ভোকেশনাল যেটা, এটা আপনাদের বের করে দেখাবো। এসএসসি ভোকেশনাল, এসএসসি ভোকেশনাল দিয়ে ইয়ার আছে, ইয়ার আছে। এখান থেকে আমাদের কোন সালে পরীক্ষা দিছে সেটি এখান থেকে সিলেক্ট করা লাগবে। এখান যে অ্যাডমিট কার্ড, যেটা অ্যাডমিট কার্ডে এখানে দেওয়া থাকবে সেশন, যেখানে সেশন সেশন হলো গিয়ে দুই হাজার সাত সতেরো সালে ভর্তি হয়েছে এবং ইয়ার দুই হাজার উনিশ, মানে উনিশে পরীক্ষা দিছে, সতেরোতে ভর্তি হলে উনিশে পরীক্ষা দিছে। তাহলে এখান থেকে আমাদের দুই হাজার উনিশ সিলেক্ট করা লাগবে। এসএসসি যে এই রেজাল্টটা বের করব, এই অ্যাডমিট কার্ড অনুযায়ী ডিটেলসটা আমার পূরণ করা লাগবে। এখান থেকে ভোকেশনাল সিলেক্ট করছি, যেহেতু আমি ভোকেশনাল সিলেক্ট করছি ওখানে হবে টেকনিক্যাল। আর উপরে যদি দাখিল সিলেক্ট করি তাহলে বোর্ডের জায়গায় হবে মাদ্রাসা বোর্ড। এটি সম্পূর্ণভাবে মনে রাখবেন। আমি উপরে ভোকেশনাল দিলাম, নিচে দিলাম টেকনিক্যাল বোর্ড। এবং এখান থেকে অ্যাডমিট কার্ড থেকে আমাদের রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর, রেজাল্ট বের করার জন্য রোল এবং রেজিস্ট্রেশন নম্বর ছাড়া আপনি রেজাল্ট বের করতে পারবেন না। এজন্য রোল এবং রেজিস্ট্রেশন নম্বর মনে রাখতে হবে। এখান থেকে আমি রোল যেটা, রোলটি এখানে টাইপ করব। আমি একটি এখান থেকে এখানে টাইপ করে দিলাম, আমি আগে বের করছি এজন্য এখান থেকে রোল নম্বরটা দিয়ে দিলাম। এবং রেজিস্ট্রেশন নম্বর যেটা, সেটা আপনার রেজিস্ট্রেশন নম্বর, রোল এবং রেজিস্ট্রেশন নম্বর এখান থেকে দিয়ে দেবেন। অ্যাডমিট কার্ডে দেওয়া আছে আপনার রোল এবং রেজিস্ট্রেশন নম্বর এটি।
দিয়ে দেবেন। এটি দেওয়ার পর এখন তিন প্লাস এক নিচে এখানে চার হয়, এটি আমরা দেব পরে। আপনার যে সকল ইনফরমেশন আছে এখানে সঠিক না দিলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। এটি সঠিক ইনফরমেশন দেবেন। সঠিক ইনফরমেশন দেওয়ার পর আমাদের এখান থেকে সকল ফর্ম পূরণ হয়ে গেলে, সকল ফর্ম পূরণ হয়েছে কিনা, আপনার ঠিক আছে কিনা ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে নিচে সাবমিট অপশন আছে, সাবমিট অপশনে ক্লিক করব। আপনারা যারা আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট লোক আমার ভিডিও দেখে অথচ সাবস্ক্রাইব করে রাখে না। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। এখানে সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের এই ডিটেলস অনুযায়ী আমরা যে ইনফরমেশন দিছি সেই ইনফরমেশন অনুযায়ী আমাদের রেজাল্টটা এখানে শো করছে। এখান থেকে আমরা আমাদের যে শ্রেণীর রেজাল্ট বের করতে চাচ্ছি সেই শ্রেণীর রেজাল্টটা এখানে শো করছে। আপনারা এভাবে যে কোনো ক্লাসের যে কোনো পরীক্ষার রেজাল্ট বের করতে পারবেন আপনি নিজেই। এখানে পয়েন্ট আসছে হলো গিয়ে নিচেই ফোর পয়েন্ট সিক্স ফোর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি প্রয়োজন, কি ভিডিও প্রয়োজন আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।